বাংলাদেশ ও ভালো, তবে পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে ভারত। ভারতের বিপক্ষে সিরিজের আগে পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইটওয়াশ করে এসেছে বাংলাদেশ। দারুণ আত্মবিশ্বাস টিম টাইগার্স। তবে পাকিস্তানের চেয়ে ভারত অনেক ভালো দল, বলেছেন ভারতের সাবেক অজয় জাদেজা। ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়ে বাংলাদেশ ভারত সিরিজ প্রসঙ্গে তিনি বলেছেন, জয়ের পর যে দলই যেখানে খেলতে যাক, তাদের মধ্যে জেতার একটা আত্মবিশ্বাস থাকে। কিন্তু এই মুহূর্তে পাকিস্তান ক্রিকেট দল ও ভারত ক্রিকেট দলের মধ্যে অনেক পার্থক্য। পাকিস্তানের চেয়ে ভারত অনেক এগিয়ে। তবে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে দেখলে তারা যেহেতু সদ্যই পাকিস্তানকে হারিয়েছে, তাই তারা এটাই বিশ্বাস করবে যে ভারতকেও কেন পারবে না। কিন্তু আমরা অনেক ভালো দল, তারাও ভালো। বাংলাদেশ স্পিন ভালো খেলে, কন্ডিশনও মানানসই। রোববার দুপুর ১টা ৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়েছে শান্তদের বহনকারী ফ্লাইট। ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের প্রথমটি গড়াবে। ২৭ সেপ্টেম্বর কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্টটি গড়াবে। পরে অক্টোবরের প্রথম দিকে টি-২০ সিরিজে মুখোমুখি হবে দুদল। তিনটি ভিন্ন ভেন্যুতে গড়াবে ম্যাচগুলো।